আমাকে শিখিয়ে দেওয়া হয়েছে ইনি মাজার পূজারী। বস, আমি জানি মাজার পূজারী, আমি জানিও না, আমি দ্বীন পড়েছি, কোরআন পড়েছি, কিন্তু বুঝেছি আমার শিক্ষকের চোখ দিয়ে। আমি ওই জায়গা থেকে বের হয়ে আসতে পারিনি। আমার চশমা একটা, আমার চশমা একটা। আপনারা বুঝতে পেরেছেন? যার কারণে আপনি এই যে কামলা, আরেকজন বলছেন আমার নবী কাউবয় ছিলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। তুমি নামের শেষে আজহারি লাগাও না, তো তুমি যে আজহার থেকে আসছো, এগুলো ধোঁকাবাজি। আপনি আজহারের আকীদা ধারণ করেন, আপনি বুকে হাত দিয়ে বলেন আপনি আজহারের আকীদা ধারণ করেন, অথবা আপনি তো চ্যালেঞ্জও করতে পারেন, হ্যাঁ, how dare আপনি এই কথা বলছেন, চ্যালেঞ্জ করছি আমি আজহারের আকীদা ধারণ, আপনি আজহারের আকীদা ধারণ করেন না, কারণ আপনি যেই তফসির গ্রন্থ থেকে তফসির করেন, আজহারে ওই তফসির ব্যান, আজহারে ওই তফসিরের বই ব্যান। আপনি জিজ্ঞেস করেছেন না বেয়াদব কেন বলেছি, এই কারণে বলেছি বেয়াদব। আপনি যখন লাখ মানুষকে বেয়াদবি শিক্ষা দিবেন, তো আমি আপনাকে কি বলবো? আমিও যদি করি, আপনি হক রাখেন আমাকে বেয়াদব বলার। আপনারা বুঝতে পেরেছেন? আপনি যখন আমার নবীর শানে কথা বলবেন, বিনয়ের সাথে বলছি, হাত জোড় করে বলছি, খবরদার, আমার আল্লাহ, আমার নবী, সাহাবায়ে কেরাম যেই আদর্শ শিক্ষা দিয়েছেন, আমরা যেন সেটা ক্রস না করি। আপনি নিজে একবার চোখ বন্ধ করে বেটা চিন্তা করে দেখেন তো, কাউবয় যে কথাটা বলেছেন আপনার ঈমান থাকার কথা কিনা। আপনি বলবেন, হুজুর আমি তো আসলে ওই আন্দাজে ওইটা চিন্তা করে বলি নাই। আপনি তো তফসিরে কোরআন করেন, আপনার জানার কথা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, আমার নবীর আওয়াজের চেয়ে উচ্চ আওয়াজে কথা বলিও না। ওয়ালা তাজহারু লাহু বিল কাউল কাজাহরি বাদিকুম লিবাদিন, তোমরা পরস্পর পরস্পরের মধ্যে যেভাবে সম্বোধন করে কথাবার্তা বলো সেটাও বলিও না। আপনি যখন আমাকে বলবেন মাজার পূজারী, আমাকে তো মাজার পূজারী বললে আপনার ঈমান আছে? আপনার ঈমান তো নাই। কেন? কারণ মাজার যিনি পূজা করেন উনি তো মুমিন না, মুশরিক। তা আপনি আমাকে মুশরিক বলা মানি আপনি মুশরিক হয়ে যাওয়া, কারণ আমি তো মুশরিক না। আপনি আমাকে মুশরিক বললে তো আমার পিছনে হাজার লাখো মানুষ মাসে নামাজ পড়ে, একজনের নামাজও হবে না, ঠিক না? আচ্ছা, আপনিও জানেন, আপনিও জানেন আপনি যা বলছেন সেটা সঠিক বলছেন না, কিন্তু কিছু জিনিস আছে সেটা আপনি অভিনয় করেও করতে পারবেন। কাউকে আপনি অভিনয় করেও পলিটিক্যাল খাতিরে, রাজনৈতিক খাতিরে, রাজনৈতিক মার দেওয়ার জন্য আপনি মাহফিল আপনি বলতে পারবেন না। তো আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, মাহফিলগুলাতে আমরা যাই, আপনি যখন বলেন না ঠিক কিনা বলেন, আপনি যখন ঠিক বলবেন এবং এমন মাহফিল আমার নবীর শানে একটা কথা বলা হয়েছে, আপনি ঠিক বলে চিল্লানি দিছেন, আপনি ঘরে আসতে আসতে কিন্তু আপনার ঈমান চলে গেছে। খুব সেন্সিটিভ একটা জায়গা, এখানে আপনি কোনো ইফস এন্ড বাটস নাই। আমলের ক্ষেত্রে, অন্যান্য ক্ষেত্রে হিসাব করা যায়, কিন্তু ঈমানের ক্ষেত্রে, আমার নবীর শানের ক্ষেত্রে কোনো হিসাব নিকাশ নাই।
আমরা গত বেশ কিছুদিন ধরে লক্ষ্য করছি, তার আগে আমি মাইন্ডসেট গুলো আপনাদেরকে বলি। আমাদের এখানে একটা মাইন্ডসেট আছে, সেটাকে আমরা খারেজি মাইন্ডসেট বলি। খারেজি মাইন্ডসেট। খারেজি মাইন্ডসেটের মূল সমস্যা কি? ওখানে আমলের কোনো ঝামেলা নেই, তিলাওয়াতে কোরআনের কোনো ঝামেলা নেই। খারেজি মাইন্ডসেটের মূল সমস্যা হচ্ছে, তারা যখন এই মাইন্ডসেটের লোক, আপনি কিভাবে বুঝবেন উনি খারেজি মাইন্ডসেটের লোক? ওনারা যখন আমার নবীর শানে শব্দ চয়ন করবে, তো শব্দগুলা কখনো অ্যাপ্রোপ্রিয়েট হবে না। উনি ইজিলি কথাগুলা বলে ফেলতে পারবেন, কোনো ধরনের রাগ ডাক ছাড়া। যেমন একজন বলবে, আমার নবী কামলা দিছেন, বুঝতে পেরেছেন? মানে উনি 2 টাকার কামলা দিছেন। এটা কোনো সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, যে আমার নবীর শান ভিতরে ধারণ করে, তার জবান দিয়ে কোনোদিন বের হবে না। আপনি কেন বলতে পারলেন? কারণ আপনি জেনে বা না জেনে আপনি খারেজি মাইন্ডসেটের লোক, যারা আমার নবীকে, আমার নবীর শানকে তনকিস করে, তনকিস নবুয়ত, নবুয়তের শানকে খাটো করে উপস্থাপন করে। কেন? কারণ হচ্ছে আপনি যে অঞ্চলে পড়েছেন, যে শিক্ষকের কাছে পড়েছেন, আপনি একেবারে জেনেটিক্যালি, কি বলে, আপনি লেগেসি অনুযায়ী আপনি খারেজি মাইন্ডসেটের ওই আকিদাওয়ালা লোকের কাছে পড়ার কারণে আপনাকে আমল, উসুল অনেক কিছু পড়ানো হয়েছে, কিন্তু আমার নবীর শানের আদব শেখানো হয়নি, যার কারণে আপনি এটা বলতে পারেন। আমাদের বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে সকল গ্রামে কিছু গ্রাম থাকে যারা মাকে তুই তুই করে বলে, অনেক লেখাপড়া করছে, কিন্তু কথা যখন বলে কি বলে, এই ওটি এটি বেটি বলে না। কেন বলে? কারণ কালচারালি উনি জানেন না how to behave with his parents. ওনার কাছে ওইটাই স্বাভাবিক, কিন্তু আমার কাছে ওইটা স্বাভাবিক না। যেমন আপনারা যারা এখানে বড় হয়েছেন, আপনাদের কাছে পায়ের উপর পা তুলে ক্রস লেগ করে বসা নো প্রবলেম। আপনি চিন্তা করবেন এটা দিয়ে কি হয়, কিন্তু আপনি যখন ক্রস লেগ করে আমার সামনে বসবেন, তা আমার জিন্দেগি গেছে। আমি মনে করবো এটা আমার জন্য মৃত্যু সম। How dare আমার স্টুডেন্ট আমার সামনে ক্রস লেগ করে বসে। আপনি যখন পাকে স্ট্রেচ করেন towards your parents, towards your elders, towards your mom and dad, এটা আপনার কাছে কিছুই না। আপনি চিন্তা করবেন ওই I am stretching my leg. But আমার কালচারে, মুসলিম কালচারে আদবের দিক থেকে you cannot do it. তাহলে কিছু জিনিস আছে আদব, আল্লাহর সাথে আদব, নবীর সাথে আদব, সাহাবীর সাথে আদব, আলে বাইতের সাথে আদব, আউলিয়া সালেহিনের সাথে আদব, মা বাবার সাথে আদব, মুরব্বীদের সাথে আদব। বুঝতে পেরেছেন? আদব, শিষ্টাচার, এটিকেটস, ম্যানার্স ভেরি ইম্পর্টেন্ট আমাদের ধর্মের মধ্যে। আপনারা বুঝতে পেরেছেন? কিন্তু আমরা যারা খারেজি মাইন্ডসেটের লোক, যেহেতু আমরা ছোটকাল থেকে ওই পরিবেশে বড় হই, ওই শিক্ষকের কাছে পড়েছি, ওই চার দেওয়াল থেকে বের হয়ে আসতে পারি না। আমাকে শিখিয়ে দেওয়া হয়েছে ইনি মাজার পূজারী। বস, আমি জানি মাজার পূজারী, আমি জানিও না, আমি দ্বীন পড়েছি, কোরআন পড়েছি, কিন্তু বুঝেছি আমার শিক্ষকের চোখ দিয়ে। আমি ওই জায়গা থেকে বের হয়ে আসতে পারি না। আমার চশমা একটা, আমার চশমা একটা। আপনারা বুঝতে পেরেছেন? যার কারণে আপনি এই যে কামলা, আরেকজন বলছেন আমার নবী কাউবয় ছিলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। তুমি নামের শেষে আজহারি লাগাও না, তো তুমি যে আজহার থেকে আসছো, এগুলো ধোঁকাবাজি। আপনি আজহারের আকীদা ধারণ করেন, আপনি বুকে হাত দিয়ে বলেন আপনি আজহারের আকীদা ধারণ করেন, অথবা আপনি তো চ্যালেঞ্জও করতে পারেন, হ্যাঁ, how dare আপনি এই কথা বলছেন, চ্যালেঞ্জ করছে আমি আজহারের আকীদা ধারণ, আপনি আজহারের আকীদা ধারণ করেন না, কারণ আপনি যেই তফসির গ্রন্থ থেকে তফসির করেন, আজহারে ওই তফসির ব্যান, আজহারে ওই তফসিরের বই ব্যান। আপনারা বুঝতে পেরেছেন? আচ্ছা, এটা একটা খারেজি মাইন্ডসেট। যেমন আমি কি বললাম এখন, কাউবয়, আমার নবী কাউবয় ছিলেন, আমার নবী ধনী ছিলেন না। আয়েশাকে, এই খদিজাকে, আমি কখনো বলবো না আমার নবী খদিজাকে বিয়ে করে যে খদিজা আমার নবীর বউ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা। আমার ভাই, হাত জোড় করে বলতেছি, কান দিয়ে আপনারা শুনেন আমার এই কথাগুলো। আমি জানি, আমি কারোর সাথে আমার কোনো দুশ্মনী নাই, বিনয়ের সাথে বলছি আমি। আমার নবীর শানের এই বাগানের আমরা হইলাম চৌকিদার। আপনি রাতের বেলায় বিছানায় পিঠ লাগিয়ে আপনি চোখ বন্ধ করে আমার নবীর সবুজ গম্বুজকে অন্তরে ধারণ করে একবার বলে দেখেন তো, আপনি যে বলেছেন আমার নবীর বউ, মনে রাখবেন শব্দের মধ্যে কিছু শব্দ এমন আছে, সেই শব্দ আপনাকে অনেক দূরে নিয়ে যায় আপনার মাইন্ডসেটকে। যেমন একটা হচ্ছে স্ত্রী, আপনি যদি স্ত্রী বলেন তো দেখবেন শব্দের মধ্যে অশ্লীলতা নেই, শব্দের মধ্যে, এবং এই শব্দটা কোনো কিছু লালন করে না, এটা একটা সিভিলাইজ শব্দ, মানে শব্দের ভিতরে কোনো কিছু নাই, শব্দ আপনাকে কোনো জায়গায় নিয়ে যাবে না, স্ত্রী। কিন্তু আমি যদি বলি এটা ওনার বউ, আপনি চিন্তা করে দেখেন তো, বউ বলার মধ্যে স্ত্রী বলাতে যে সভ্যতা আছে, বউ বলার মধ্যে সেই সভ্যতা নাই। সেই কারণে আপনি কখনো মানুষের সামনে বলেন না এটা আমার বাবার বউ, বলেন না, কি বলেন? আমার মা। আপনি আমার বাবার বউ বলা চরম বেয়াদবি। এখন আপনি যদি লাখো মানুষের সামনে বেয়াদবি শিক্ষা দেন, আপনাকে আমি বেয়াদব বলতে হবে। আপনি জিজ্ঞেস করেছেন না বেয়াদব কেন বলেছি? এই কারণে বলেছি বেয়াদব। আপনি যখন লাখ মানুষকে বেয়াদবি শিক্ষা দিবেন, তো আমি আপনাকে কি বলবো? আমিও যদি করি, আপনি হক রাখেন আমাকে বেয়াদব বলার। আপনারা বুঝতে পেরেছেন? আচ্ছা, কাউবয় বলেন, তারপরে আমার নবীর বউ খদিজা, আনটে ইনটেক আনটেক কি কি শব্দ না, এভাবে আমরা বলতে বলতে, এই নারায়ে রিসালাত বলবেন না, নারায়ে রিসালাত একটা ফালতু স্লোগান, ইন্না লিল্লাহ, এগুলো কি বলেন ওয়াজ মাহফিলের মধ্যে? এখন আমরা দেখি আমার নবীর শানে এই শব্দ চয়নগুলা। আচ্ছা, আরো আমাদের দেশের মূল সমস্যা কোথায়?
আপনি যদি রাজনৈতিক সভা করেন তো আপনি মানুষকে বলে দেবেন, আমাদের দেশে এই যে এইথিজম, সেকুলারিজম, এগুলা প্রমোশনের পেছনে মূল ভূমিকা যারা পালন করেছে তার মধ্যে অন্যতম ভূমিকা হচ্ছে আলেম উলামা। আলেম উলামা। আমরা কি করি? আমরা আমাদের প্রয়োজনের স্বার্থে ধর্মটাকে ব্যবহার করি। আপনি চেতে উঠবেন, যেমন আপনি বলতেছেন না, হুজুর ওনারা কোরআনের মাহফিল বন্ধ করে দিয়েছে, কাফের হয়ে গেছে, ইন্না লিল্লাহ। আপনি বলতেছেন কোরআনের মাহফিল, আপনি কোরআনের মাহফিল তো তফসির করেন নাই, রাজনীতি করেছেন। কি করেছেন? রাজনীতি। বাংলাদেশে এটা গত 40 বছর ধরে হচ্ছে। আপনি নাম, কারণ এখানে রাজনৈতিক সভা বন্ধ ফর এক্সাম্পল, অথবা রাজনৈতিক সভার এজাজত আছে কিন্তু রাজনৈতিক সভা বললে মানুষ আসবে না। আপনি মানুষের প্রেজেন্সটা এনশিওর করতে চাচ্ছেন, কিভাবে করবেন? দিচ্ছেন তফসিরুল কোরআনের নাম, কিন্তু আমি পুরা তফসিরটা শুনে শুনে আসতেছি, ঠিক আছে, কিন্তু আমি দেখতেছি আপনি আলটিমেটলি একটা দলকে প্রমোট করতেছেন। আমি দল প্রমোট করাকে আমি নাজায়েজ বলতেছি না, আমি বলতেছি যা বলবেন বলে কয়ে করেন। আপনি বিহাইন্ড the screen আপনার এইম, আপনার অবজেক্টিভ এক ধরনের, আপনি বাইরে মানুষকে দেখাবেন আরেক ধরনের। আপনি বলতেছেন I do not belong to any party, মুনাফিকি করবেন না, মুনাফিকি করবেন না। If you do not belong to any party, আমি আপনার স্টেজের মধ্যে যাদেরকে দেখেছি everybody belong to a particular party of Bangladesh. আপনি বুঝতে পেরেছেন? কেন মুনাফিকি করেন, কেন মিথ্যা বলেন? আমাকে দেখেন ক্লিয়ার কাট, আমি সুন্নি, আমি হানাফি, আমি সুফি। আপনি এবার আমাকে যা মন চাই বলেন, আমি আমার পরিচিতি কখনো, আইডেন্টিটি কখনো হাইড করব না। আপনি কেন হাইড করেন? আপনি তফসিরুল কোরআন মাহফিল করেন নাই, আপনি করেছেন আপনার রাজনৈতিক জনসভা, বুঝতে পেরেছেন? কিন্তু তবু আমরা বলছি তফসিরুল কোরআন মাহফিল করেন আপনি আপনার মনের মতো করে, আমাদের কোনো অসুবিধা নাই। আমরা আপনাদেরকে বলবো যখন তফসির করবেন তখন আপনি কোরআনের আয়াতগুলা পড়ে পড়ে কোন কোন জায়গা থেকে তফসির করতেছেন কিতাবগুলো আমাদেরকে নাম বলবেন, আমরা যেন ফার্দার চেক করতে পারি, আমরা যেন ফার্দার চেক করতে। এটা আমাদের বিনয়ের সাথে আরজ। আরেকটা বিনয়ের সাথে আরজ করব, আপনি রাজনৈতিক সভা তফসিরুল কোরআনের নাম দিয়ে করবেন না। কেন? কারণ এটা আমাদের দেশে এইথিজম এবং সেকুলারিজমের প্রমোশনের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তখন মানুষ কি বলে? এরা দিনকে নিজের স্বার্থে কি করে? ব্যবহার করে। আপনারা বুঝতে পেরেছেন? দুই। তিন নাম্বার, আপনি যখন আমার নবীর শানে কথা বলবেন, বিনয়ের সাথে বলছি, হাত জোড় করে বলছি, খবরদার, আমার আল্লাহ, আমার নবী, সাহাবায়ে কেরাম যেই আদর্শ শিক্ষা দিয়েছেন আমরা যেন সেটা ক্রস না করি। আপনি নিজে একবার চোখ বন্ধ করে বেটা চিন্তা করে দেখেন তো, কাউবয় যে কথাটা বলেছেন আপনার ঈমান থাকার কথা কিনা। আপনি বলবেন হুজুর আমি তো আসলে ওই আন্দাজে ওইটা চিন্তা করে বলি নাই, আপনি তো তফসিরে কোরআন করেন, আপনার জানার কথা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, আমার নবীর আওয়াজের চেয়ে উচ্চ আওয়াজে কথা বলিও না। ওয়ালা তাজহারু লাহু বিল কাউল কাজাহরি বাদিকুম লিবাদিন, তোমরা পরস্পর পরস্পরের মধ্যে যেভাবে সম্বোধন করে কথাবার্তা বলো সেটাও বলিও না। এখানে আমার আল্লাহ মুমিনদেরকে বলেছেন। তো মুমিনরা কি আমার নবীর শানে বেয়াদবি করার জন্য বলে? কোন শব্দ যদি ব্যবহার করতো বেয়াদবি করার জন্য করেছে? আমার আল্লাহ তো বেয়াদবির কথা বলছে না, বলছে আমার নবীর শানে শব্দ অ্যাপ্রোপ্রিয়েট হওয়া চাই।